যে জিনিসটা, মানে ইমোশনাল ক্যারেক্টারটা আমাকে বেশি স্যুট করে। যেমন হচ্ছে লাইক ইমোশনাল সিনগুলো আমি মানে তাড়াতাড়ি টিয়ার আপ করে ফেলতে পারি। এটা হচ্ছে আমার একটা পাওয়ার, মানে পাওয়ার একটা পয়েন্ট, যেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করতে পারি। মানে মানে হচ্ছে খুবই স্যাড সিনগুলা আমি হচ্ছে সব তাড়াতাড়ি ক্যাচ আপ করে ফেলতে পারি। তো এটা আমার একটা প্লাস পয়েন্ট। সো ডিরেক্টররা বলে যে আমাকে হচ্ছে বেশি একটু ইমোশনাল ক্যারেক্টারে স্যুট করে, because ওটা আমি ভালো করে করতে পারি। তো ভবিষ্যতে যদি আরও ডিফারেন্ট ক্যারেক্টার পাই সেটাও আমি ট্রাই করব। আর ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেও ভালো লাগে, যেহেতু আমি একটি 70 বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো ডিফারেন্ট ক্যারেক্টার করতে আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতা হয়।
করতে চান কিনা, কিভাবে করতে চান, এই বিষয়ে কিছু বলতে চান কিনা?
জি অবশ্যই আমার নতুন কাজ আসছে, আমি এটা এখনো বলবো না, কিন্তু এটা আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ হবে। সো আমি কাজ করছি, আর আমার ছায়া যে মুভিটি সেটা হচ্ছে খুব শীঘ্রই রিলিজ হবে। সো ওটার জন্য আমি হচ্ছে মেইনলি বেশি এক্সাইটেড। সো যেহেতু আমার ফাইনাল টার্মস চলছে, আর হচ্ছে ভালো কাজ বেছে বেছে আমি করছি, আনজারার সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি, আর হচ্ছে হাওয়া রুফটপ রেস্টুরেন্টের সাথেও আমি কাজটি চালিয়ে যাচ্ছি। তো ভবিষ্যতে আরো কাজ পেলে, মানে কাজ আসলে ভালো কাজ থাকলে আপনাদের সবাইকে বলবো।
এবং এক একজন শিল্পীর কাজের ক্ষেত্রে আলাদা একটা পছন্দ থাকে, একটা জনার থাকে। আপনি যখন আরো বড় হবেন এই বিষয়টা তখন যদি প্রশ্ন করতে আমার ভালো হতো, কিন্তু এখন যেহেতু আপনি একটা পর্যায়ে গেছেন, অনেকদিন ধরে মিডিয়াতে কাজ করছেন, কোন ধরনের অভিনয় বা কোন ধরনের চরিত্র আপনাকে বেশি টানে, কোন ধরনের কাজ আপনি বেশি করতে চান?
আমি যেহেতু হাওয়া মুভি, সরি, নাম কি জানি?
ঠিক আছে।
ছায়া, ছায়া, যেহেতু আমি ছায়া মুভিটা করেছি, ডিরেক্টর দেখে বলেছে যে আমি তাড়াতাড়ি ইমোশন,
আচ্ছা কামাল, তুমি কিছু বলো, আর কিছু বলো।
আমাদের আরেকজন অনার জেন কামাল, সে আপনাদের সামনে কিছু বলবে।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি অনেকগুলো ভাষাতে গান পারেন, অনেকগুলো ভাষায় কথা বলতে পারেন, যদি আমাদের শোনাতেন।
ভাষা হিন্দি তো আমরা সবাই ডোরেমন থেকেই শিখেছি, তো হিন্দিও জানি। হিন্দি মুভি থেকে যখন আমি হিন্দি মুভি দেখি তো তখন আমার হিন্দিটা অ্যাডপ্ট হয়ে যায়। আমি বাংলা তো পারি, ইংলিশ অ্যান্ড হচ্ছে হিন্দি।
বুঝে নাই?
সো তামিলনাড়ুর একটি আমি গান গেয়েছিলাম, সো ওটা অনেক আলহামদুলিল্লাহ সাড়া পেয়েছে।
যাও যাও।
তো তামিলনাড়ুর গানটা একটু হার্ড ছিল, কিন্তু আমি করতে পেরেছি।
তুমি যে একটা
পুরো
তামিলনাড়ুর গান
অনেক একটু সামনে বাঁধালাম।
একটু হার্ড হয়ে যায়, মানে তামিলনাড়ুর ভাষাটাও।
সামনে বা পিছন দিকে।